নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি মুলোর ছেঁচকি। নিয়ে নিয়েছি হাফ মূলো আছে, বড় সাইজের আছে, ওইটাকে আমি ছাড়িয়ে টাড়িয়ে এই গ্রেটার দিয়ে গ্রেট করব। বড়ি নিয়েছি, কাঁচা লঙ্কা। প্রথম আমি গ্রেট করে নিচ্ছি। মূলোটা গ্রেট করে নিয়েছি। এবার আমি জলটাকে এ করে নেব, নিংড়ে নিংড়ে জলটা বাদ দিয়ে দেবো এরম করে। দিয়ে দিলাম সর্ষের তেল। বড়িটাকে আমি ভেজে তুলে নেব। বড়িটাকে ভেজে নেব, বড়িটা তুলে নেব। দিলাম লাল লঙ্কা, কালো জিরে, মূলোটা দিয়ে দেবো। ভালো করে ভেজে ভেজে বার করব। দেবো অল্প হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ, দেবো অল্প চিনি। ঢাকনা বন্ধ করে আমাকে ভালো করে ভাজতে হবে। দিয়ে দেবো ভেজে রাখা বড়ি, দিয়ে দেবো অল্প কাঁচা লঙ্কা। আমার মূলোর ছেঁচকিটা হয়ে গেছে বন্ধুরা, আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ বন্ধুরা।